দুই হাজার বিশ সালের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় শীর্ষ দশে অবস্থান ছিল নিদ্রা দে নেহার। পরবর্তীতে বিজ্ঞাপন দিয়ে শুরু হয় কেরিয়ার। ক্রমান্বয়ে কাজ করা শুরু করেন নাটক, ওয়েব সিরিজ ও সিনেমায়। কেরিয়ারে যখন বয়স মাত্র পাঁচ বছর, তখন আকস্মিক ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণা দিলেন এই অভিনেত্রী। সম্প্রতি বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে সবিজাঙ্গনের নানা অনৈতিক বিষয় তুলে ধরে নিজের ক্লান্তির কথা জানিয়েছেন তিনি। পাশাপাশি জানান, বর্তমানে তার পক্ষে কোনো কাজ করা সম্ভব না। অভিনেত্রী তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, আমি একজন অভিনেত্রী, একজন শিল্পী, একজন নৃত্যশিল্পী। সেই কারণেই আমি সবসময় শিল্প, সংস্কৃতি, অভিনয় এবং এসব কিছুর সাথে জড়িত থাকতে চেয়েছি। অভিনয়ের মাঝেই আমি সবচেয়ে বেশি তৃপ্তি পাই, কিন্তু দুর্ভাগ্যবশত যে ভালোবাসা আমি অভিনয়ের প্রতি অনুভব করতাম তা দিনে দিনে অন্যায়ের কারণে নষ্ট হয়ে গেছে। তাই আমি আর এই বিশৃঙ্খলার অংশ হতে চাই না। তিনি আরও লিখেছেন, আমি আমার জীবনের পাঁচ বছর ব্যয় করেছি নিজেকে একজন অভিনেতা হিসেবে গড়ে তুলতে, কিন্তু আমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের কারণে আমি আর কোনো কাজ চালিয়ে যেতে পারছি না। এজন্যই আমি ধীরে ধীরে এই মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে আগ্রহ হারিয়ে ফেলেছি, যেখানে বেশিরভাগ মানুষ মেধা আর পরিশ্রমের যথাযথ মূল্য দেয় না। যারা পেশাদার, যোগ্য, আন্তরিক এবং তাদের প্রজেক্ট নিয়ে সিরিয়াস, যারা তাদের কাজ নিষ্ঠাবান এবং আবেগপ্রবণ, তাদের অনেকেই প্রাপ্য সম্মান, উপযুক্ত অবস্থান পান না। শুধুমাত্র জনপ্রিয়তা না থাকার কারণে, ফলোয়ার কম থাকার কারণে বা কোনো সিন্ডিকেটের অংশ না হওয়ার কারণে অভিনেত্রীর ভাষ্যে আর কখনো কখনো শুধুমাত্র নতুন হওয়াটাই তাদের অপরাধ হয়ে দাঁড়ায়। আবার কখনো শুধুমাত্র প্রযোজকদের সঙ্গে ভালো সম্পর্ক না থাকার কারণেও তারা অবহেলিত হয়, তারা বারবার দমন পীড়নের শিকার হয়। আমি জানি আমার কেরিয়ারের সময় খুব সীমিত, কিন্তু আমি আর এই অনৈতিক ব্যাপারগুলো মেনে নিতে পারছি না। আমি সবসময় চেয়েছি সততা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতে, কিন্তু এখন মনে হয় কেউ এসবের মূল্য দেয় না। তিনি আরও লিখেছেন, যারা সত্যিই আমার গুণের মূল্যায়ন করেছেন, যারা আমাকে এবং আমার কাজকে ভালোবেসেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং সবশেষ আমি চিরকাল দর্শকদের প্রতি কৃতজ্ঞ থাকব। এই পাঁচ বছরে যদি আমি কারো প্রতি কোনো ভুল করে থাকি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
সবশেষে এই অভিনেত্রী লেখেন, আমার কিছু আসন্ন প্রজেক্ট আছে, তবে আমি এখন মানসিকভাবে সুস্থ অবস্থায় নেই কোনো কাজ এগিয়ে নিয়ে যাওয়ার মতো। প্রসঙ্গত, বরিশালের ভোলার মেয়ে নিদ্রা Neha ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পড়েছেন। পড়াশোনার পাশাপাশি অভিনয় ও নাচ সমান তালে চালিয়ে গেছেন তিনি। সবশেষ তাকে দেখা গেছে ওয়েব সিনেমা আন্তনগরে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।